তো হে গাইস, ফাইনালি চলে আসলাম শুটে। তো আজকে আমাদের ডিআর মিউজিকের শ্যুট হবে। গানটা খুবই ভালো, তোমরা অবশ্যই দেখবে, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। শ্যুট লোকেশন দেখাচ্ছি তোমাদেরকে। তো আমাদের ব্লগটা শুরু করি। সে তো এখন লাফানোর জন্য তৈরি হচ্ছে গাইস। সে লাফাও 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 লাফাও।
1 2 3 4।
দেখতেছি না কিছু কর। নেমে গেছে গাইস, সিন ছিল দিবাকর ডিরেক্টর, সোনালি মেকআপ আর্টিস্ট মানে অলরাউন্ডার। আর এদিকে ডান্স করে আবার আমাদের অনুপদা। বাহ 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 বাহ।
আচ্ছা, জোনাকি আমি তুই জোসনা, জোনাকি আমি তুই, জোনাকি আমি তুই।
আজকের হিরো দেব। দিবাকরের গরম লাগছে গাইস, দেখতে পাচ্ছ
খুব গরম, খুব গরম।
সেই ক্লিয়ার আছে।
ক্যামেরা সত্যি খুব পছন্দ আমার।
ইম্পেল বোন কিছু বলবে আমার ক্যামেরার বিষয়ে?
আমার ক্যামেরা খুব পছন্দ।
তুই কালো হয়েছিস আজকে।
হ্যাঁ, টান পড়ে গেছে। দাদা, তোমার সানগ্লাসটা দেই, এটা বিপ্লব দার।
ওয়াও, আমার সবকিছু ভালো না, ক্যামেরা ভালো, সানগ্লাস ভালো, বাহ।
সবই ভালো,
আমি
তুমি তো আরো ভালো, তুমি ভালো বলেই সবই ভালো।
thank you thank you thank you thank you thank you.
Welcome.
এই যে সোনালির মারপিট লাগে গেছে, প্রতি শুটে লাগে।
Not allowed now.
তো ফাইনালি এখন শুট শুরু হবে আমাদের, দেখতে পাচ্ছ সবাই রেডি।
পা পিছিয়ে তুলবো, পা সমান আছে তো? 1 2।
লাস্ট হিরোর প্র্যাকটিস চলছে গাইস, প্র্যাকটিস তো হয়ে গেলেই শুরু হয়ে যাবে আমাদের শুট।
জোনাকি আমি রে, জোনাকি আমি রে, জোসনা তুই, পার থেকে পার স্টাইল গ্রহণ হবে, জোসনা তুই।
এই তো শিবু বসে আছে, দেখি শিবু কি বলে। প্লেনের মতো উঠবে টোটো? হ্যাঁ আচ্ছা, প্লেনের মতো উঠবে নাকি?
এটা আমারই টোটো, প্লেনের মতন না, বাট রকেটের মতন উঠতে পারে, মানে চন্দ্রযান 3 রকম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে দেখতেছি না আমি।
তোমরা যদি কেউ উঠতে চাও তাহলে চলে আসো তাড়াতাড়ি আমাদের শিলা বাজারে, চন্দ্রযান 3-তে উঠলে।
এই সবার হাতে কি আছে? দিবাকর কি খাও? বান্দর নাকি? জাহাজ।
না না, তোমার গাড়ি থেকে।
এখন লাইট সেট আপ করেছে রাত্রে গায়ে, দেখতে পাচ্ছ পুরো লাইট সেট আপ শুরু হবে এখন। সব রেডি আমাদের লাইট সেট আপ সব দিকে।
ঠিক আছে। আচ্ছা, সোহাগ বলছে না,
ডান্স প্র্যাকটিস চলছে গাইস, দেখতে পাচ্ছ।
অনেকগুলো মানে হয়।
সব লাইট শেষ।
আমি এত বিশ্বাস হচ্ছে না।
2 3 4 1 2 3 4
গাইস ফুল ভিডিওর লিংক দেওয়া আছে কমেন্ট বক্সে, চেক করো আর ভিডিওটা দেখো।
1 2 1 2 3 4 1 2 3 4 1 2 থাক থাক থাক। হ্যাঁ, ভেরি গুড।
রিক্সা চালাবে আজকে, দেখতে পাচ্ছ।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। আচ্ছা, এই
তো গাইস আজকে শুট করে কেমন লাগলো স্যার?
একদম গরম, উফ কি গরম।
গরম। এদিকে আছে দিবাকর, দিবাকর র্যাপ ভাবতেছে। প্রিয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেলে উফ কি গরম গানটা দেখো তোমরা। দেবদা তোমাকে তো দেব দেব লাগতেছে।
অবস্থা খারাপ, শুট করে ঘামে ঘামে টামে শেষ।
আজকে ঘামে সবার অবস্থা টাইট। আজকে আমার রোল ছিল খুব সুন্দর রোল, টোটোওয়ালা না অটোওয়ালা না রিক্সাওয়ালা। এদিকে মেশিন গান নিয়ে আছে,
এই সর, এই সর, এটা কেজিএফ এর মাল, কেজিএফ এর মাল।
মেশিন গান এখন ধোঁয়া বাড়বে মারছে। এই যে লাইন করো, আমাদের শুট চলছে গাইস, দেখতে পাচ্ছ লাস্ট ফিনিশিং আমাদের। এই গরমের মধ্যে আমাদের শুট এখানেই প্যাক আপ। শুট আজকে
আজকের মতো প্যাক আপ। খুব তাড়াতাড়ি আসতে চলেছে ভিডিওটা।
দেখো পিছনে দর্শককে দেখাবো গাইস, দর্শক দর্শক দেখো, দর্শক দেখো দেখো দেখো।
অনেক দর্শক।
এখন সবাই শুট করে বাড়ি যাবে, আর আমি বিপ্লব দা আমাদের টিম মেম্বার সবাই লাইট খুলবো।
হ্যাঁ হ্যাঁ, এসি রুমে যাবো, লাইট খুলবো না, এসি রুমে যাবো।
এসি রুমে আর কি বসে বসে লাইট গুলোকে ঠিক করবো, বুঝলা?
গরম গরম লাইট ঠান্ডা করবে এসি রুমে।
সব কিছুই হবে। বিপ্লব দা, আমি, আমাদের টিম মেম্বার থাকবে সবগুলোই। আমরা সবাই লাইট খুলবো এখন।
একদম একদম
এই লাইট গুলো দেখতেছো সবগুলোই।
চারিপাশে লাইট। চলো,
চারিদিকে কেমন ওয়াও।
কেমন লাগলো আজকে শুট দেখে?
শুটটা দেখে খুব ভালো লাগলো। আমাদের বিপ্লব দার মির্কি ব্যারামটা বেশি ভালো লাগলো। তোমরা সবাই দেখো।
আর স্যার এই গরমে স্যার মুখটা কতবার ফেস ওয়াশ, মানে ফেস ওয়াশ।
হ্যাঁ, অনেকবার অনেকবার টাচ আপ করতে হয়েছে, খুব গরম আছে।
ঠিক আছে, প্রশান্ত কিছু বাবা
বলবো না, গরমে পুরা গরম, গরমে গরম।
বিপ্লব দার মির্কি বেড়াম,
কি হলো আজকে? শুট হলো নাকি?
বিপ্লব দার মির্কি বেড়াম।
রিস্কাওয়ালা। আর বিপ্লব দা পুরা দিয়েছে আজকে মির্গে বারাম।
ভিডিওটা দেখবে গাইস, রোলে আমার যদি ভালো লাগে থাকে আমার রোল, কমেন্ট অবশ্যই কি করবে বলবে।
আর ইয়া ভালো লাগলে পরে কন্টাক্ট করো।
এই যে আন্ধার হয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ?
গাইস
এই সব আন্ধারের কারণে হলো এই যে আমাদের শিবু, শিবু সব আন্ধার করে জ্বালায় সব শিবু।
এই যে মোবাইলের লাইট, এই যে আমরা কাজ করছি, দেখো লাইট গুলো খুলছি।
এত সুন্দর লাইট সেট ছিল, সুখ নাই।
আমাদের সুখ নাই, সবাই সুখ করে চলে গেল আর আমরা এই যে সুখ করতেছি এই গরমে। বিপ্লব দা দেখো এইদিকে লাইট ধরে আছে,
দেখছো কি ঘামছে গাইস।
এই দেখো শেষ, পুরো বডি শেষ।
ये 2050 का जमाना है।